শীতকালে পাখির যত্ন চেয়ে অনেক ভাই আমার ফেসবুক পেজ কামাল অ্যাগ্রোতে কমেন্ট করেছেন, এস এম এস করেছেন যে ভাই শীতকালে পাখিকে কিভাবে ভালো রাখা যায়। প্রত্যেকটা খামারই জানে শীতকালে পাখি বেশি ঝিমানো শুরু করে। একটা পাখিকে ঝিমানো সারা এবং তাকে পুনরায় ডিমে আনা কতটা কষ্টসাধ্য কাজ একটা খামারই জানে। That's why এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব তিনটি মেজর বিষয়, যে তিনটি মেজর বিষয় ফলো করলেই আপনি আপনার পাখিকে সুস্থ রাখতে পারবেন। তার সঙ্গে আরও ছয়টি কাজ আমি আপনাকে দিয়ে দেব, যে ছয়টি কাজ করলেই আপনি আপনার পাখিগুলোকে সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। আরেকটি কথা না বললেই না, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন ভিডিওতে লাইক দেন না, এর কারণ যদি আপনার মনের হিংসা হয়ে থাকে তাহলে নিশ্চিত থাকুন জীবনে উন্নতি করতে পারবেন না। মনের ভিতরে হিংসা নিয়ে বড় কিছু হওয়া যায় না, পারলে শত্রুকেও সাহায্য করুন। তো যাই হোক, যেই ছয়টি কাজ আমি আপনাদেরকে দিতে চাচ্ছিলাম তার প্রথম নাম্বার কাজ হচ্ছে ঘর গরম রাখা বা খাঁচা গরম রাখা। গরমের বিষয়টি এখানে আগুন জ্বালিয়ে ঘর গরম করার কথা বলা হয়নি, এখানে বলা হচ্ছে খাঁচাটিকে এমনভাবে ঘিরে দিন, এমনভাবে ঢেকে দিন যাতে বাতাস চলাচল করতে না পারে। বাতাস চলাচলের হিসাবটা এখানে তিন সাইডের কথা বলা হয়েছে। হ্যাঁ, আপনার খাঁচা হোক বা ঘর হোক, তিন সাইড ঘিরবেন। যেই সাইডগুলো দিয়ে বেশি বাতাস চলাচল করে বা বেশি বাতাস ঢোকে সেই সাইডগুলো ঘিরে দেওয়ার চেষ্টা করবেন, বা আপনার যদি খাঁচা হয় ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কি আপনার ভিতরে যে গ্যাসটা তৈরি হচ্ছে সেই গ্যাসটা একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু ভিতরে কোনো রকমের বাতাস ঢুকতেছে না। বাতাস না ঢুকলে আপনার পাখিগুলো যথেষ্ট সুস্থ থাকবে তার ভিতরে। দুই নম্বর কাজ হচ্ছে উষ্ণ পানি দেওয়া। উষ্ণ পানি বলতে এখানে উষুম উষুম গরম পানির কথা বলা হচ্ছে। হ্যাঁ, আপনার পাখিগুলোকে সকাল সন্ধ্যা উষুম উষুম গরম পানি দিন এবং এই পানিটি আপনার যেখানে লাইট জ্বালানো থাকে তার আশেপাশে রাখুন। তাহলে হবে কি, এই লাইটের গরম তাপটা সেই পানিতে যাবে এবং সারাক্ষণ সেই পানিটি গরম থাকবে। এভাবে আমি ইউজ করে আসতেছি, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সুস্থ আছে। এরপরে তিন নম্বরে রয়েছে ভিটামিন ও মিনারেল প্রয়োগ। হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে ডোজ বাড়িয়ে দিতে হবে। কি পরিমাণে কোনটা কোনটা ঔষধ দিবেন আমি একটু পরে বিশ্লেষণ করতেছি। এরপরে রয়েছে নিয়মিত পরিষ্কার। নিয়মিত পরিষ্কার বলতে প্রতিদিন পরিষ্কার করতে হবে। হ্যাঁ, শীতে পাখির মল খুব দেরিতে শুকায়, যার কারণে আপনাকে নিয়মিত পরিষ্কার রাখতে হবে আপনার খাঁচা। এবং পাঁচ নম্বরে রয়েছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সূর্যের আলো। হ্যাঁ, যেহেতু আমরা দিনের আলো পাখিকে দিতে চাই এবং এই আলো পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে অবশ্যই আপনার যদি ব্যবস্থা থাকে খাঁচাটিকে বাইরে আনার, তাহলে অবশ্যই বাইরে এনে রোদে দিবেন। আপনার পাখিকে সারা দিন রোদ দেবেন। এতে হবে কি, আপনার পাখির ডিম প্রোডাকশন বেড়ে যাবে এবং তাদের যেই ঘাটতিগুলো থাকে সেই ঘাটতিগুলো রোদ থেকেই পূরণ হয়ে যাবে। That's why এই পাঁচ নম্বরের নিয়মটি আপনি বেশি বেশি ফলো করার চেষ্টা করবেন। আপনার যদি ঘর হয় তাহলে সেই রকমভাবেই ঘরটা তৈরি করার চেষ্টা করবেন যাতে পাখিগুলো প্রতিদিনের রোদ প্রতিদিন পায়। ওকে, ছয় নম্বরে রয়েছে ঠান্ডাজনিত অসুস্থতা বা নজরদারি। এ সময় পায়খানায় পানি, হাঁচি বা ঝিম ধরে বসে থাকলে অবশ্যই পাখিকে ওষুধ প্রয়োগ করতে হবে। এখন আসি সেই তিনটা মেজর বিষয়, যেই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাকে মানতে হবে, আর এই বিষয়গুলো মানলেই আপনার পাখিগুলো সুস্থ থাকবে। তার মধ্যে রয়েছে ঔষধ।
হ্যাঁ, প্রথমেই রয়েছে আপনার জন্য ওষুধ। মেজর কিছু ওষুধ রয়েছে, যেমন ক্যালসিয়ামের জন্য ক্যালপ্লেক্স, ঠান্ডার জন্য এডি, আর পাকস্থলীর হজম বৃদ্ধির জন্য জিঙ্ক। এই জিঙ্কটা অবশ্যই আপনাকে দিতে হবে, কেননা ঠান্ডার জন্য পাখির হজম শক্তি খুবই কমে যায়, যার কারণে জিঙ্কের পরিমাণ বেশি বেশি দিতে হবে। এবং ক্যালসিয়াম, এডি, তার সঙ্গে ডিম পাড়া পাখি হলে ইসেল, এই তিন চারটা ওষুধ অবশ্যই অবশ্যই আপনাকে বেশি বেশি করে দিতে হবে। ঠান্ডার জন্য ডোজ বাড়িয়ে দিতে হবে। আপনি যদি আগে এক মিলি করে প্রয়োগ করতেন, তবে এখন দেড় মিলি করে দিতে হবে। হ্যাঁ, কেননা এই সকল কিছুই এখন পাখির জন্য বেশি বেশি করে লাগবে। That's why আপনি এই ওষুধগুলো বেশি বেশি করে প্রয়োগ করবেন এক লিটার পানির সঙ্গে। যদি আপনি ভিটামিনগুলো ইউজ করতে চান তাহলে এখানে এডি, ক্যালসিয়াম, ইসেল তিনটে একসঙ্গে মিক্স করে দিতে পারবেন, কিন্তু এর সঙ্গে অবশ্যই আপনি জিঙ্কটা মিশাবেন না। জিঙ্কটা যখন দিবেন তখন এটা আলাদা করে দুই এম এল বা তিন এম এল দিবেন। জিঙ্কটা বেশি দিন কোনো সমস্যা নাই আপনার পাখির জন্য। বর্তমানে আমি এক লিটার পানিতে অলরেডি আড়াই থেকে তিন মিলি করে ইউজ করতেছি। হ্যাঁ, এইরকমভাবে আমি জিঙ্কটা ব্যবহার করতেছি। এরপরে দ্বিতীয় নাম্বার মেজর স্টেপটি হচ্ছে খাঁচাকে বাতাসমুক্ত করা। হ্যাঁ, এই কাজটি হয়তো আমি আপনাকে প্রথমেই দিয়েছিলাম যে আপনার খাঁচা হোক বা ঘর হোক, আপনি তিন দিক ঘিরবেন, তিন দিক ঘিরে আপনার খাঁচার বাতাসমুক্ত করবেন। কিন্তু এখন বলতেছি আপনার খাঁচাকে ছয় দিক ঘিরেন, বারো দিক ঘিরেন। যতক্ষণ না আপনি নিশ্চিত হচ্ছেন এবং মন থেকে শান্তি না পাচ্ছেন যে হ্যাঁ এখন আমার খাঁচাতে আর বাতাস ঢুকবে না, ততক্ষণ আপনি ঘিরতেই থাকেন। অবশ্যই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে বাতাস যাতে বের হতে পারে এরকম আপনাকে সাইড রাখতে হবে, যার কারণে আমি তিন দিক ঘিরতে বলেছিলাম। কিন্তু আপনি যখন দেখবেন যে আপনার খাঁচাতে আরও একদিক থেকে বাতাস ঢুকতেছে, তবে ওই দিকটিও আপনি ঘিরে দিন, তাহলে দেখবেন ভিতরে আর বাতাস ঢুকতেছে না। আর অবশ্যই নিচ দিয়ে হোক বা উপর দিয়ে হোক আপনি বাতাস চলাচল করতে পারে বা ভিতরের হাওয়াটা গ্যাসটা বের হতে পারে এরকম একটা ব্যবস্থা করে দিবেন, তাহলেই দেখবেন আপনার পাখিগুলো তার ভিতরে সুস্থ থাকতেছে। এরপরে তিন নম্বর মেজর স্টেপটি হচ্ছে রাত থেকে শুরু করে সকাল আটটা, নয়টা বা দশটা পর্যন্ত তাদের হিটের ব্যবস্থা করা। হিটের জন্য হান্ড্রেড ওয়াটের বাল্ব পাওয়া যায়, সেটা ইউজ করবেন। সেটা ইউজ করলে আপনার খাঁচা হোক বা ঘর হোক যথেষ্ট হিট থাকবে। আর তাদের যখন ঠান্ডা লেগে যাবে তখন দেখবেন যে লাইটের কাছে বা ওই বাতির কাছে এসেছে এবং সেখানে এসে তারা তাপ নিচ্ছে। যখন আবার গরম লেগে যাবে তখন খাঁচার চারি সাইড তারা ছড়িয়ে পড়বে। এই তিনটা স্টেপ যদি আপনি মানতে পারেন এবং যদি কাজ ভালোভাবে করতে পারেন, ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ থাকবে। আশা করতেছি প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা স্টেপ আপনাদের মাথায় সুস্পষ্টভাবে ঢুকাইতে পেরেছি। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।